আমার কোলে থাকা এই ছোট্ট অস্মীকাকে এতদিনে হয়তো তোমরা সবাই চিনে গেছো, আর তোমরা সবাই এটাও জেনে গেছো অস্মীকা একটি বিরল রোগে আক্রান্ত, যার ফলে অস্মীকার হাত পা নাড়ানোর ক্ষমতা দিন দিন কমে আসছে। হ্যাঁ, এই ছোট্ট শিশুটির ট্রিটমেন্টের জন্য লাগবে একটি ইঞ্জেকশন, যার মূল্য প্রায় ষোলো কোটি টাকা। আর ডক্টর বলে দিয়েছে তিন মাসের মধ্যে যদি ওকে এই ইঞ্জেকশনটা না দেওয়া হয় তাহলে ওর লাইফ রিস্কও হতে পারে। আচ্ছা, আমরা সকলে কি পারি না একজোট হয়ে এই ছোট্ট শিশুটির পাশে দাঁড়াতে? তাই তোমাদের সকলের কাছে হাত জোড় করে আমার আবেদন, তোমরা যে যতটা পারো এই বাচ্চাটির দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দাও। তবে হ্যাঁ, সাহায্য করার সময় তোমরা প্লিজ একটু দেখে নিও ইম্প্যাক্ট গুরু সাপোর্ট অস্মীকা এই কিউআর কোডে তোমরা সাহায্য করছো কিনা, কারণ কিছু মানুষ এই বাচ্চাটির ভিডিও ডাউনলোড করে তাতে নিজেদের স্ক্যানার ইউজ করছে। যাই হোক, যারা এই ভিডিওটা দেখছো তারা বেশি বেশি করে প্লিজ শেয়ার করে দাও, যাতে আমরা এই ছোট্ট অস্মীকার পাশে দাঁড়াতে পারি, কারণ আমাদের এই প্রচেষ্টাই ছোট্ট অস্মীকাকে সুস্থ করে তুলতে পারবে।
নমস্কার, আমি আজকে একটি ভিডিও বানাতে চলেছি দু পাঁচ মিনিটের। তো এই ভিডিওটি প্রত্যেককে অনুরোধ রইল যাতে আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন এবং তারপরে আপনারা ডিসিশান বা ডিসাইড করেন যে কি করা উচিত। আমার বলা হচ্ছে যে আমাদের পশ্চিমবাংলার একটা জেলা বা শহর যেটা রানাঘাট, আর এই রানাঘাট শহরে একটি ছোট্ট মেয়ে যার নাম অস্মীকা দাস, সেই মেয়েটি একটি বিরল রোগে আক্রান্ত, যে রোগটার নাম হলো S M A type one. এই বিরল রোগে আক্রান্ত শিশুটি অনেক কষ্টে আছে। এই রোগটির চিকিৎসার জন্য বাইরে থেকে একটি ইঞ্জেকশনের প্রয়োজন, যে ইঞ্জেকশনটির দাম হচ্ছে ষোলো কোটি টাকা। তো ষোলো কোটি টাকা একটা এত কম অ্যামাউন্ট নয় যে কারোর পক্ষে অ্যারেঞ্জ করা সম্ভব। এই অ্যামাউন্টের জন্য সবার কাছে সাহায্যের হাত বাড়ানো হয়েছে, যাতে সবাই সাহায্য করে এবং সেই পরিবারকে সাহায্য করে, ওনার বাবা মাকে সাহায্য করে শিশুটিকে যেন সুস্থভাবে ঘরে ফিরিয়ে আনা যায়। অনেক আমাদের পশ্চিমবাংলায় অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছেন, ফুড ব্লগার আছেন, অনেকেই আছেন, অনেক ভিডিও করেন, করছেন, ভাইরাল হচ্ছেন, সব কিছু। আমরা তো ছোট ইউজার, কিন্তু আপনারা অনেক বড় বড় ইউজার যাদের এক একটা ভিডিওতে মিলিয়ন ভিউ আসে। আপনাদের কাছে একটু একটু করে আপনাদের সেই একটু একটু ব্লগারদের কি নতুন কন্টেন্ট ক্রিয়েটারদের একটু সাহায্যের মধ্যে একটু সাহায্য পেলেই হয়তো সে শিশুটা মানে যেটুকু সময় দেওয়া আছে তার আগেই সে সুস্থ হয়ে বাড়ি ফিরে চলে আসবে। তার সময় দেওয়া আছে ঠিক দেড় বছরের মধ্যে শিশুটিকে সেই ইঞ্জেকশনটি দিতে হবে। তো আমার সোশ্যাল মিডিয়ায় নিউজ খবর পাওয়া পর্যন্ত আজ পর্যন্ত মিনিমাম দু কোটি আটষট্টি লক্ষ, অ্যাপ্রক্সিমেটলি তিন কোটি টাকার মতো অ্যারেঞ্জ হয়েছে। আরও অনেক টাকার বাকি আছে কালেক্ট হতে।
তো ছোট বড় ইউজার, আমরা তো অনেক জায়গায় অনেক টাকা খরচ করে ফেলি, যে যতটা পারেন চেষ্টা করুন আমাদের পশ্চিমবাংলার একটা একজন শিশু আর পাঁচটা শিশুর মতো যেন হাসি খুশিভাবে জীবনটা কাটাতে পারে, কি সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারে। ছোট বড় ক্রিয়েটার থেকে শুরু করে ব্লগারদের আমার একটাই অনুরোধ, আপনারা যে ভিডিও বানান যা বি করুন, এই ছোট্ট মেয়েটির নিয়ে একটি ভিডিও বানান, সবাই প্রত্যেকে একটি ভিডিও বানান, সেখান থেকে কিছু সাহায্য ওনাদের পরিবারের হাতে তুলে দেওয়া হোক। আর এই ভিডিওটি আপনারা নিজেরাও ভিডিও বানান, আর এই ভিডিওটি এতটাই শেয়ার করুন যাতে আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মা মাটি মানুষ, মমতাময়ী দল, এই মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার একটাই অনুরোধ, উনি যেন এই ভিডিওটি, এই ভিডিও হোক বা অন্য কোনো বড় ক্রিয়েটারের বা পেজের ব্লগারের কোনো এই মেয়েটির ভিডিও যদি আপনার কাছে পৌঁছায়, দয়া করে আপনি একটু সেই পরিবারের সঙ্গে যোগাযোগ করুন এবং কিভাবে ছোট্ট শিশুটিকে, ছোট্ট মেয়েটি অস্মীকা দাসকে কিভাবে সুস্থ করে তাদের বাবা মায়ের কোলে ফিরিয়ে দেওয়া যায়, বাবা মায়ের কোলে, এটা চেষ্টা করুন। আপনি চাইলে সব কিছু পারেন, কারণ আমাদের পশ্চিমবাংলায় প্রত্যেক মা বোনদের আপনি লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন, পাঁচশো হাজার যেটুকু যারা যাদের যেটুকু দিচ্ছেন, একটি মাসের জন্য যদি আপনি লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে একটা শিশুর প্রাণ বাঁচাতে পারেন, তার জন্য সেই অ্যামাউন্ট যদি তাদের হাতে তুলে দেন, এই অ্যামাউন্টটা ষোলো কোটি টাকা কিন্তু এমন কোনো মানে প্রবলেমের সম্মুখীন হতে হবে না ওনার পরিবারকে। আর এটা করলে এই জিনিসটা, এই এক মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধকে হাতে তুলে দিন পরিবারের হাতে, তাহলে নিশ্চয়ই মানে এর থেকে এত বড় মহৎ কাজ আর কোনো হতে পারে না। আমরা অনেকেই অনেক পাপ করেছি, পুণ্য করেছি, কোনটার কোনো হিসেব নেই, কিন্তু আপনারা আমরা যে যেটুকু পারি, পাঁচ টাকা থেকে শুরু করে যে যতটুকু পারি, যদি একটু একটু করে তুলে দিই হাতে এই স্ক্যানারের মাধ্যমে, ইম্প্যাক্ট গুরু। আবার এই স্ক্যানারটিকে স্ক্যান করলে যদি নাম আসে অস্মীকা দাস বা ইম্প্যাক্ট গুরু বলে, তো সেখানেই ট্রান্সফার করবেন। অনেকেই ভাবছেন এটা ভুল, এটা নিয়ে ব্যবসা চলছে, কিন্তু ব্যবসা নয়। একটু একটি শিশুর বিরল রোগে আক্রান্ত আছে, উনি যে কষ্ট পাচ্ছেন, সেই শিশুটি যে কষ্ট পাচ্ছে, পরপর তার এই ইঞ্জেকশনটি না পেলে পরপর হাত পা কাজ করা বন্ধ করে দিবে। তা আমরা কি পশ্চিমবাংলার এত মানুষ, আমরা কি পারি না কম কম করে সাহায্য করে সেই শিশুটিকে সুস্থভাবে তার বাড়িতে ফিরিয়ে দিতে? জীবনে তো মনে করব যে হ্যাঁ একটাই ভালো কাজ করেছি, অনেক হাজার খারাপ কাজ করেছি, একটা ভালো কাজ করেছি। তো সবার কাছে আমার একটাই অনুরোধ, যেন আপনারা যে যতটুকু পারেন সাহায্য করুন।
যদি টাকা দিয়েও না সাহায্য করতে পারেন, একটু ভিডিও, যত নতুন ক্রিয়েটার, বড় ক্রিয়েটার, ব্লগার, আপনারা একটা ভিডিও বানিয়ে সেই মেয়েটির পরিবারে গিয়ে দেখা করুন, ভিডিও বানান এবং সেখান থেকে যদি কিছু আর্ন হয় ওনার পরিবারের হাতে তুলে দিন, কিংবা এতটাই ভিডিও বানান যেন মুখ্যমন্ত্রীর কাছে আপনাদের এই ভিডিওটা, এই মেয়েটির নিয়ে যে ভিডিওটা, এটা মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছায় আর উনি যেন এটাকে সলভ করে দিতে পারেন, একটা শিশুর জীবন দান দিতে পারেন। কেননা শিশুটি এত কষ্টে আছে, সবার সাহায্য পেলে হয়তো আর সে কষ্ট পাবে না, কিন্তু আর পাঁচটা শিশুর মতো, সুস্থ শিশুর মতো জীবনযাপন করতে পারবে। আর কিছুদিন আগে আরেকটা ভিডিও দেখেছি, একজন দিদিভাই দেবদা, যেটা আমাদের পশ্চিমবাংলার নতুন মুভি রিলিজ হয়েছে খাদান, যার অভিনয়ে নায়ক চরিত্রে অভিনয় করেছেন দীপক অধিকারী, দেব, দেবদা। দেবদা উনি ওই দিদিভাইয়ের মাথায় হাত রেখে কি বলেছিলেন যে আমার টিম এই নিয়ে আপনার সঙ্গে আলোচনা করবে, আমার টিম আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবে। ওই দিদিভাই আবার বলছেন যে দেবদার কাছে খবর পৌঁছানোর জন্য ওনার কেউ পার্সোনাল সেক্রেটারি হোক, পিএ হোক, যে হোক, সায়ন্তন দা বলে কেউ আছেন, তো সায়ন্তন দাও বলেছিলেন। তারপরে নাকি তখন থেকে কিংবা তার কিছুদিন পর থেকে যতক্ষণ সেই দিদিভাই সায়ন্তন দাকে ফোন করার চেষ্টা করছে, ওনার টিমও কোনো সাপোর্ট করছে না, ফোন ধরছে না, আর সায়ন্তন দাও ফোন ধরছে না। এই নিয়েও বলছি দেবদা, আপনি দেখুন যে আপনি একজন আমাদের সবার ভালোবাসার পাত্র, কি বলতে গেলে আপনি কি, আপনি সবার মনে বসে আছেন পশ্চিমবাংলার সবার মনে। তো আপনার টিম কি করলো না করলো আমি দেখতে চাই না, আপনার কাছে যদি এই খবরটা পৌঁছায়, এর আগেও পৌঁছেছে, তো প্লিজ রিকোয়েস্ট করছি আপনি একটু এই পরিবারের সঙ্গে দেখা করুন, নয়তোবা আপনার টিমের হাত দিয়ে সাহায্য করুন, কারণ আপনাদের পক্ষে এটা কোনো অসম্ভব ব্যাপার নয়। আমাদের পশ্চিমবাংলায় কত কন্টেন্ট ক্রিয়েটর থেকে শুরু করে ওদিন বলে তো নায়ক, মানে হিরো যাদের বলে সিনেমার নায়ক নায়িকা, ওনাদের এত প্রপার্টি, এত কিছু, আমরা এর থেকে তো এত কিছু চাইছে না ওনার পরিবার, সবার থেকে কিছু কিছু হেল্প চাইছে। হয়তো আপনারা একটু একটু করে হেল্প করলে শিশুটি ডক্টরের মানে ডাক্তারের দেওয়া সময়ের আগেই ওনার বাড়িতে সুস্থভাবে ফিরে চলে আসবে। তো আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট একটাই যে যেভাবে হোক এই ভিডিওটা যত পারেন আপনারা শেয়ার করুন। আর শেয়ার না করেও আপনাদের কাছে যদি কোনো সময় এই মেয়েটি, ছোট্ট মেয়েটির ভিডিও পৌঁছেছে, আপনারা দেখেছেন, তাহলে আপনি এই ভিডিওটা আবার নিজেদের পেজে ক্রিয়েট করুন। আর ক্রিয়েট করে রিলস বানান, কিছু বি বানান, ক্রিয়েট করে এতটাই শেয়ার করুন যাতে আপনাদের ভিডিও কোটি টাকার মতোই অ্যারেঞ্জ হয়েছে। সবার কাছে আমারও রিকোয়েস্ট, কারণ আমরা যেতে পারবো না, তবু আমি তার জন্য ছোট্ট হলেও একটা ভিডিও বানিয়ে শেয়ার করলাম। আপনারা যেভাবে হোক সাহায্য করুন। অস্মীকা দাসকে নিজের বাড়ির একটা সন্তান, বাড়ির ছেলে, বাড়ির একটা ছোট্ট মেয়ে ভেবে ওনাকে সাহায্য করে ওনার পরিবারকে, আমাদের বাড়ির মেয়েকে সুস্থভাবে বাড়ি সুস্থ করে ফিরিয়ে দেবেন মেয়েটিকে। এর থেকে।